ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যালুট, সাধুবাদ জানাই, তিনি সব দলের নেতাদেরকে এক মঞ্চে আনতে পেরেছে, আলহামদুলিল্লাহ বলেন। জামাত ইসলামের আমির এক পাশে, মাঝখানে ডক্টর মোহাম্মদ ইউনূস, আর এক পাশে বিএনপির নেতৃবৃন্দ, অন্যান্য দলের নেতৃবৃন্দ, সব দলের নেতাদেরকে নিয়ে একটা ভিডিও করেছে, ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে এসেছে। এই একটা ছবির মাধ্যমে ওই ভারতের নরেন্দ্র মোদীর কাছে যেই বার্তা গেছে, আমার মনে হচ্ছে ওদের ঘুম হারাম হয়ে গেছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যালুট দেই, সাধুবাদ জানাই। আজকে তিনি বাংলাদেশে যেই ঘটনা ঘটাইলেন, এটা বাংলাদেশে নতুন করে একটা ইতিহাস তৈরি হলো। উনিশশো একাত্তর সালের পরে চুয়ান্ন বছরে এই বাংলাদেশে যেটা কেউ করতে পারেনি, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি করে দেখিয়ে দিলেন। আজকে এই সন্ধ্যার দিকে বিকালবেলা থেকে তিনি মিটিং ডেকেছিলেন বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে জাতীয় ঐক্য গঠন করার জন্য। যেই মিটিং এর মধ্যে বিএনপির নেতৃবৃন্দ গিয়েছেন, জামাত ইসলামের নেতৃবৃন্দ গিয়েছেন, অন্যান্য সমস্ত দলের নেতৃবৃন্দ গিয়েছেন, সব দলের নেতাদেরকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস মত বিনিময় করেছে। প্রত্যেকটা দল একতাবদ্ধ হয়েছে, ওই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের দাঁত ভাঙা জবাব দিতে হবে। একটা কথা ভালো করে বুঝবেন, বিএনপি বিএনপির স্বার্থে কাজ করতে পারে, জামাত জামাতের স্বার্থে কাজ করতে পারে, চরমোনাই চরমোনাইয়ের স্বার্থে কাজ করতে পারে, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা বাংলাদেশের আঠারো কোটি জনগণ একতাবদ্ধ হতে রাজি আছি। আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ওই ভারতের আগ্রাসনের কাছে আমরা কখনো বিলিয়ে দিতে পারি? এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যালুট, সাধুবাদ জানাই, তিনি সব দলের নেতাদেরকে এক মঞ্চে আনতে পেরেছে, আলহামদুলিল্লাহ বলেন। জামাত ইসলামের আমির এক পাশে, মাঝখানে ডক্টর মোহাম্মদ ইউনূস, আর এক পাশে বিএনপির নেতৃবৃন্দ, অন্যান্য দলের নেতৃবৃন্দ, সব দলের নেতাদেরকে নিয়ে একটা ভিডিও করেছে, ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে এসেছে। এই একটা ছবির মাধ্যমে ওই ভারতের নরেন্দ্র মোদীর কাছে যেই বার্তা গেছে, আমার মনে হচ্ছে ওদের ঘুম হারাম হয়ে গেছে। এ কথা কন না কেন? তার কারণ হলো একতাই শক্তি, একতাই বল। বাংলাদেশের ইমানদার মুসলমান, আমরা যদি একতাবদ্ধ থাকতে পারি, ওই ভারতের নেংটি দাদারা আমাদের বিন্দু মাত্র ক্ষতি করতে পারবে না। এদের কত সাহস, আমাদের দূতাবাসে হামলা করে ভাঙচুর করেছে, বাংলাদেশের পতাকায় আগুন জ্বালিয়ে দিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবির মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে। এই জন্য একটা কথা পরিষ্কার ভাবে বুঝবেন, একজন মনীষী বলেছে, ভারত যার বন্ধু তার শত্রুর প্রয়োজন নাই।
এতদিন বলতো ভারত আমাদের বন্ধু দেশ, আসলে ভারত বাংলাদেশের জনগণের বন্ধু না, ওরা ছিল স্বৈরাচার আওয়ামী লীগের বন্ধু। এ কথা কন না কে? ওরা নিজের দেশ বিক্রি করে নরেন্দ্র মোদীর হাতে তুলে দিয়েছে, ট্রানজিট দিয়েছে, রাস্তা দিয়েছে, নদী বন্দর দিয়েছে, সবগুলো তাদের হাতে তুলে দিয়ে তাদের সঙ্গে বন্ধুত্ব করেছে। ভারত এমন বন্ধু যারা শুধু নেয় কিন্তু দেয় না। এ কথা কন না কে? এখন বলেন তো দেখি, এক পক্ষ দিয়ে কি বন্ধুত্ব হয়? ওরা কেমন বন্ধু? বাংলাদেশের চতুর্পাশে তার কাটার বেড়া দিয়েছে। আপনার বাড়ির পাশে যদি আর একটা এই যে বিএনপির সভাপতির বাড়ি থাকে, আর বিএনপির সভাপতি যদি আপনার বাড়ির সামনে তার কাটা বেড়া দেয়, তাহলে কি মনে হলো, এ বন্ধু না শত্রু? এ কথা কন না কে? ওরা বাংলাদেশের চতুর্পাশে তার কাটার বেড়া দিয়ে বলতেছে বন্ধু দেশ না। ওরা বাংলাদেশের প্রত্যেকটা নদী বাঁধ নির্মাণ করেছে, খরার সময় পানি আটকাইয়া দিয়ে আমাদেরকে শুকাইয়া মারে, আর বন্যার সময় পানি ছাইরা দিয়ে আমাদের ডুবাইয়া মারে। এগুলো কি বন্ধুর কাজ না শত্রুর কাজ? তার মানে ভারত যে আমাদের শত্রু, এটা আমরা যত দ্রুত বুঝবো ততই আমাদের জন্য কল্যাণ হবে। আমি আপনাদেরকে পরিষ্কার করে বলি, বর্তমান সরকারকে বলি, আল্লাহর কোরআন বলেছেন লা তাত্তাখিজুল ইয়াহুদা নাসারা আউলিয়া, ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারাদেরকে বন্ধু মনে করো না, ওরা কখনো ইমানদারদের বন্ধু হতে পারে না, ওরা হলো ইমানদারদের শত্রু। সুতরাং ওদের বন্ধু মনে করা হলো ইমানের বিপক্ষে কাজ করা। সুতরাং রাসূল বলেছেন হাদিসের ভেতরে, ওই ভারত চতুর্দিকে সৈন্য মোতায়েন করতেছে, বাংলাদেশে আক্রমণ করে বিশৃঙ্খলার পরিকল্পনা করতেছে। রাসূল হাদিসের মধ্যে বলেছেন কিয়ামতের আগে এই পূর্ব দিকে হিন্দুস্তানে একটা যুদ্ধ হবে, এই যুদ্ধ হলো ইমানদারদের বিরুদ্ধে বেঈমানদের যুদ্ধ। রাসূল হাদিসের মধ্যে বলেছে এই যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে তারা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে বলি, এই যে চব্বিশ জুলাই এবং আগস্টের যে গণ অভ্যুত্থান হলো, আমাদের প্রিয় ভাই আবু সাঈদ বন্দুকের গুলির কাছে বুক পাতিয়ে দিয়ে চিৎকার করে বলেছিল, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। একে একে চারটা গুলি খেয়ে শহীদ হয়ে মাটিতে পড়েছে। মুগ্ধ ভাই পানি বিতরণ করতে গিয়ে শহীদ হয়ে মাটির মধ্যে পড়েছে। সতেরোশো ছাত্র জনতাকে গণহত্যা করেছে। এই বাংলার আঠারো কোটি জনতা রাজপথে নেমে স্বৈরাচার হাসিনাকে তাড়িয়ে দিয়েছে। প্রয়োজনে ভারত যদি ষড়যন্ত্র করে, এই বাংলাদেশের মাটি নিয়ে ষড়যন্ত্র করে খেলায় খেলতে চায়, আমার দেশের মাটির উপর আক্রমণ করে, আমরা বাংলাদেশের আঠারো কোটি জনগণ প্রয়োজনে চব্বিশের গণ অভ্যুত্থানের মতো আবারও কাপনের কাপড় বেঁধে ওই বেঈমানদের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রাম করব। এই বাংলার জমিনে এক ইঞ্চি মাটি ওই হিন্দুস্থানের স্বৈরাচারদের কাছে আমরা ছেড়ে দেব না, দেব না, দেব না। কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখান।
আপনারা কি মন খারাপ করলেন? এই দেশের স্বাধীনতার জন্য আমাদের একতাবদ্ধ থাকার দরকার আছে না নাই? আমরা যদি একতাবদ্ধ থাকি, ওরা কিছু করতে পারবে? আমাদের দিকে চোখ তুলে তাকাতে পারবে? আমরা চব্বিশে দেশ নতুন করে স্বাধীন করেছি, আর ভারতের তাবেদারি বাংলার জমিনে চলতে দেওয়া হবে না। বর্তমান প্রেক্ষাপটে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি, এটা জানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য সতেরো বছর বয়সে নবীজি একটা দল গঠন করেছিলেন, যেই দলের নাম হলেন হিলফুল ফুজুল। কি নাম বললাম? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। নবীজি সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে হিলফুল ফুজুল নামক দল গঠন করলেন জমিনের শান্তি কায়েম করার জন্য। কিন্তু সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। নবীজি তেইশ বছর চেষ্টা করলেন, কিন্তু জমিনের মধ্যে কোনো শান্তি কায়েম করতে পারলেন না। নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, ওই নবীজির উপরে আল্লাহ কোরআন নাজিল করলেন। নবীজি যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, ওই কোরআনটা জমিনের মধ্যে কায়েম হয়ে গেল, এই জমিনের শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। নবীজির জীবনের চল্লিশ থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত তেইশ বছর চেষ্টা করে জমিনের শান্তি কায়েম হয়ে গেল। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো তেইশ বছর, আর পরের হলো তেইশ বছর। পরের তেইশ বছরে নবীজি শান্তি কায়েম করতে পারল না, কিন্তু আগের তেইশ বছরের ভেতরে নবীজি শান্তি কায়েম করতে পারল না। কি কারণ আসলো? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন।
নবুয়ত পাওয়ার আগের হলো তেইশ বছর আর পরের হলো তেইশ বছর। আগের তেইশ বছরে নবীজি শান্তি কায়েম করতে পারলো না, কিন্তু পরের তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? তার কারণ হলো নবুয়ত পাওয়ার আগের তেইশ বছরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। আমার কথা কি বোঝা যায়? খুব ভালো করে বুঝবেন। আপনার মতো আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর নয়, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা নয়। স্বয়ং নবী তেইশ বছর চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করতে, শান্তি কায়েম করতে পারেনি। তার কারণ কি? নবুয়ত পাওয়ার আগে তেইশ বছরে নবীজির দল ছিল, কিন্তু দলের মধ্যে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। তার মানে বোঝা গেল বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে যতগুলো দল শান্তি কায়েম করতে চাচ্ছে, শান্তির জন্য সমাবেশ করতেছে, শান্তির জন্য জিকির করতেছে, ওই দলের দ্বারা এই জমিনে শান্তি কায়েম সম্ভব নয় যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আরো জোরে বলেন, ক্লিয়ার না ভেজাল আছে?